যুদ্ধবিরতির মাঝেও আসন্ন মার্কিন ইসরায়েলি হুমকি মোকাবেলায় আরও দৃঢ় প্রস্তুত রয়েছে ইরান। সেই কৌশলগত কর্মযজ্ঞে নিজেদের সক্রিয়ভাবে যুক্ত করেছে চীন ও রাশিয়া। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ বিষয়ে সরাসরি আগ্রহ দেখিয়েছেন। চীন ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। সেখানে আলোচনার প্রধান বিষয় ছিল ইরান। ইরানের ওপর সাম্প্রতিক মার্কিন ও ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে শক্তি প্রয়োগের পরিবর্তে শান্তিপূর্ণ সংলাপের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে দুই দেশের মধ্যে হয়েছে গভীর আলোচনা। বৃহস্পতিবার কুয়ালালামপুরে এই বৈঠকে বসেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় সাম্প্রতিক মার্কিন আগ্রাসনের পর এটিই ছিল দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে প্রথম সরাসরি বৈঠক। এক বিবৃতিতে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বলপ্রয়োগে শান্তি আনা যায় না, চাপ সৃষ্টি করে সমস্যার সমাধান হয় না, বরং সংলাপ ও আলোচনাই হতে পারে মৌলিক সমাধান। তারা আরও জানায়, পারমাণবিক অস্ত্র তৈরি না করার বিষয়ে ইরানের প্রতিশ্রুতি এবং শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকারকে সম্মান জানায় চীন। মাত্র দুদিন আগেই আলোড়ন সৃষ্টিকারী একটি খবর সামনে এসেছে। চীনের অত্যাধুনিক H Q nine B air defence missile system এখন পাহারা দিচ্ছে ইরানের আকাশ। শুধু চীনই নয়, ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে রাশিয়াও। ইউক্রেন যুদ্ধের মাঝেও রাশিয়া একাধিকবার জানিয়েছে, ইরানের সঙ্গে তাদের সম্পর্ক অটুট ও গভীর। ইউক্রেন যুদ্ধের সময় থেকেই রাশিয়া ব্যবহার করছে ইরানি ড্রোন ও মিসাইল। আর পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের রক্তক্ষয়ী সংঘাতের সময় ইরানের পাশে দাঁড়িয়েছে চীন ও রাশিয়া। মানসিক সমর্থন থেকে শুরু করে অস্ত্র ও প্রযুক্তি সব দিয়েছে এই দুই বন্ধুপ্রতিম দেশ।